বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। দেখো, বাটা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছগুলোকে আমি মেখে নেব। তোমরা রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে এই বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল তৈরি করি। আমি ভালো করে মাখা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি সবগুলো মাছ একসাথে দেব না, অল্প অল্প করে আমি ভেজে নেব। মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি কালো জিরে একটু ফোড়ন দিলাম। ফোড়নটাকে নেড়ে চেড়ে তারপর আমি একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি হলুদ আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সর্ষে, দুরকম সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেই বাটাটা দিয়ে দিলাম। এবার পোস্ত দিয়ে আমি একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। সর্ষে পোস্ত ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের সাথে ঝোলটা ভালো করে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে আমার সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। রেডি হয়ে গেছে আমার বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। উপর থেকে একটু আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রেসিপিটা তোমরা একবার এভাবে করে দেখবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এর ওপর দিয়ে একটু ধনে পাতা দিলে ভালো লাগে, আমি ধনে পাতা দেইনি, তোমরা দিতেও পারো ধনে পাতা।
একবার এভাবে এই সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল করে দেখো। এই আমার সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল।